চলে এসেছে।
আমি মাংস খাবো।
নিশাতকে আজকে খাবার দিলাম, এই যে গরুর মাংস, একটা ডিম আর সাদা ভাত।
খারাপ গরম
হ্যাঁ, গরম লাগাইছো,
খারাপ।
কালার কালার লাগাইছো। আচ্ছা দেখি ঠিক করে বসে খাওয়া শুরু করো। একটু ডাল দেই?
না না না,
কেন
তাই
হদ নাই? ডাল স্বাদ নাই। আচ্ছা খাও, হ্যাঁ শুরু করো, খাওয়া শুরু করো। এটা ফিশ, তুমি খাইতে আসলে এত প্রশ্ন কেন করো? এটা ফিশ, তুমি খাও। এটাও ফিশ, সব ফিশ। তুমি কি ভাত খাবা? তো শুরু করো।
এগুলো আমি করতে পারি না।
ছেড়ে দিতাম মাম্মি? এ নাও, ছেড়ে দিলাম। Welcome. নিজে ছিল আবার?
মাংস খাই।
হ্যাঁ মাংস খাও। এগুলো কখন লাগাইলা তুমি কালি সালি এগুলা?
আমি তো ঘুমাইছি না।
আমি তো ঘুমাইছিলাম। আমাকে ঘুমে রেখে তুমি এই পচা কাজগুলো করছো? হ্যাঁ খাও। হ্যাঁ তোমার জিন্সের প্যান্ট, এখন তুমি খাও। এই চেয়ারটা একটু সামনে আনো বাবা। হ্যাঁ হ্যাঁ এবার বসো। ডিমকে তুমি বলো, ডিমকে কি বলে? আবার বলো জোরে বলো। ইক বলে? গরুর মাংসকে কি বলে? চিকেন বলে। হ্যাঁ গরুর মাংসকে চিকেন বলে। দেখি আমার দিকে তাকায় বলো তো কি বলে গরুর মাংসকে? তাহলে মুরগির মাংসকে কি বলে মা? মুরগি মাংসেরও চিকেন বলে, গরুর মাংসেরও চিকেন বলে। গরুর মাংসেরও কি বলে মনে করে বলো তো কি বলে? গরুর মাংস ইংলিশে কি বলে? ইংলিশে কি বলে? ব ব ব। ইংলিশে কি বলে? বি। ইয়ে বিপ। ভুলে গেছিলে তুমি? আচ্ছা খাও। হ্যাঁ তোমার আপের বোতল। আচ্ছা তুমি তোমার খাবার দিকে মনোযোগ দাও।
তুমি আমার খাবার খাবা?
আমি খাবো, আমিও খাবার খাবো। আমি শীতলের ভর্তা করব, তারপর খাবো। আমার মাংস দিয়ে খেতে ভালো লাগে না।
খাবার খাবা?
না, আমি গরু মাংস দিয়ে খাবো, পান্তা ভাত দিয়ে, শীতল ভর্তা দিয়ে। আমি পান্তা ভাত করে খাবো। আচ্ছা আমি যখন পান্তা খাবো তখন তোমাকেও পান্তা ভাত দিব। এখন তুমি গরম ভাত খেয়ে ফেলো।
খাও। হুম, হ্যাঁ খাও। মজা? ওকে খাও। ঠিক আছে খাও। মজা হলে এভাবে করতে হয়? আচ্ছা আমি শিখলাম, ঠিক আছে, আমিও খাওয়ার সময় মজা হলে এভাবে করবো। হুম হুম, ওই যে কি বসে। হুম, আচ্ছা আর একটু না। গরুর মাংসকে কি বলে মা? হুম, জোরে বলো। ওকে। তুমি কি আজকে বিসমিল্লাহ বলছিলা? বিসমিল্লাহ বলতে ভুলে গেছো? এখন বলো। চেয়ারটা ছিঁড়ে ফেলছে। এখন বলো।
আমি
বলে দিয়েছিলা? আচ্ছা এখন বলে ফেলো। এখন বিসমিল্লাহ বলো। এখন বিসমিল্লাহ বলতে আমি বলছি। ঠিক আছে। তুমি কি করলা? এই যে এগুলো কেমন দেখাচ্ছে তোমাকে? পচা দেখাচ্ছে তোমাকে। তুমি আপির ব্যাগ হাতাও কেন? তুমি কেন আপি কালার পেন্সিল টেনসিল এগুলো নিয়ে এত দুষ্টু করো? তোমাকে বকা দিতাম? তাও খাও। ভিপ রান্না কেমন হয়েছে? ডিম বেশি মজা হয়েছে না ভিপ বেশি মজা হয়েছে? ভিপ বেশি মজা হয়েছে। আচ্ছা খাও। ডিম বেশি মজা? আচ্ছা।
মা, মামা পানি আনো।
আচ্ছা, এই নাও পানি।
Thank you.
Welcome.
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ বলছো? নাও খাও।
একটার পরে যাবো।
হুম?
পরে যাবো না?
না, পড়বে না।
পড়বা।
আচ্ছা হ্যাঁ পড়বে।
তুমি খাবা? আমি
তুমি ওরে জিজ্ঞেস করছো তুমি খাবা? ও কিভাবে খাবে? ও তো ছবি, ছবি আরো খায় নাকি? তুমি খাও। হ্যাঁ এটা ছবি। নাও খাও। হুম, আরো ভিডিও করতাম।
হ্যাঁ।
আচ্ছা করছি। তোমার ভিডিও করতে ভালো লাগে?
হ্যাঁ।
সেলিব্রিটি হতে চাও?
ফাতেমা করে না।
হ্যাঁ ফাতেমাও করে।
ফাতেমা করে না।
করে না? আচ্ছা তুমি, হ্যাঁ তুমি খাও।
নে।
Okay, bye bye.
আবার
No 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 no, bye bye. আর করবো না, আবার কালকে। ওকে, আল্লাহ হাফেজ গাইস, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম বলো, আসসালামু আলাইকুম বলো। না, তুমি খাওয়া শেষ করো, তুমি খাওয়া শেষ করো। Bye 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 bye.
Bye bye.
সবাইকে বলো, বলো তোমরা আমার ভিডিওতে লাইক করে দাও,
লাইক করে দাও, কমেন্ট করো,
কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দাও। <laughs> এটা বলতে পারো না নিশাত, এটা বলতে পারো না, এটা আমি বলে দিলাম।